সেই কর্মসূচি পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা মাওলানা মুফতি আজহার ইসলাম।
কারীম আম্মা বা'দ। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এবং বুঝেন আমরা কি জন্য ময়দানে আছি। খুব ছোট্ট কথা বোঝার চেষ্টা করবেন। আমাদের বাংলাদেশ পরিবারতান্ত্রিক ভাবে চলছে। মা বাবা ভাই বোন দাদা দাদি একটা পরিবার নিয়ে আমরা চলি। এই পরিবারতন্ত্রকে ধ্বংস করে একটা বেশ্যাতন্ত্র দেশে প্রতিষ্ঠা করতে চায়। ডক্টর ইউনূস সাহেবকে আমরা একটা কথাই বলবো, তিন কথায় হাসিনার পতন হয়ে গেছে। রাজাকারের নাতি পুতি, ঠিক কিনা বলেন? এই তিন কথার পরে হাসিনার ছুটি হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। আপনিও যদি তিন কথা বলেন, নারী নীতিমালা বাস্তবায়ন করব, হাসিনার পতন হয়েছে ছত্রিশ দিনে, আপনার পতন হবে ছত্রিশ ঘন্টার মধ্যে, ঠিক কিনা বলেন? তাই আপনাকে বলি, আপনি আল্লাহর হস্তে নারী নীতিমালা প্রত্যাখ্যান করুন, এটাকে আপনি ছেড়ে ফেলে দেন।